ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। 7544 ভাই জানতে চেয়েছেন যে আপনাদের দেশে নাকি বিশাল বড় ইজতেমা হয়, তো অনেক মানুষ বলে যে ইজতেমা আমরা এই জন্য যাই যে আমরা হজ করতে পারি না, তো সেখানে গেলে হজের সওয়াব হয়। আউযুবিল্লাহ, কেমন কথা শোনালেন ভাই, এটা কি কথা! আল্লাহু আকবার, আল্লাহ ক্ষমা করুক। এদের জন্য হয়তো পাথর বর্ষণ হবে একদিন আকাশ থেকে। হ্যাঁ, এত ইলমে ঘাটতি মানুষের। সৌদি আরবের মক্কার আল হারাম যে ইয়ে রয়েছে, মানে জায়গা রয়েছে আল হারাম যেটাকে বলা হয় কাবা, সেখানে যেতে হয় হজ করার জন্য। হ্যাঁ, সাফা মারওয়ার দৌড় দিতে হয় হজ করার জন্য। হ্যাঁ, তারপরে শয়তানকে পাথর মারতে হয়। হ্যাঁ, আরাফার ময়দানে উপস্থিত হতে হয়। এসবগুলো কোথায় পেলো তাহলে বাংলাদেশে? বাংলাদেশে এরকম আছে কিনা আল্লাহ ভালো জানে। ওই সেই হস্তি বাহিনী যে নিয়ে এসেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ধ্বংস করে দিয়েছিলেন, সে আব্রাহা, এরা কি আব্রাহার দল নাকি? আল্লাহু আকবার, এমন কোথাও কোনো ব্যাপার নেই। তবে কেউ দিনের কাজ করলে আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাতে বরকত দেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দেখভাল করেন, এটা ঠিক। কিন্তু এভাবে যারা মানে দিনের মধ্যে বিদাত সৃষ্টি করে, এদেরকে সালাম দেওয়াও নিষিদ্ধ, এদের সঙ্গে চলা বসা উঠা বসা করাও নিষিদ্ধ। হ্যাঁ, ইজতেমায় গেলে যদি হজের সওয়াব হয় তাহলে সৌদি আরবে যাওয়ার কি দরকার মানুষের এত লক্ষ টাকা খরচ করে? এটা কত বড় পাগল চিন্তা করুন। আল্লাহ এই ধরনের পাগলকে হেদায়েত দিন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।